আজকে কোরবানি ঈদের জন্য কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। মানে রান্না তো দেখাইছি, এখন হলো শেয়ার করি কি রান্না হয়েছে। এই যে ভুনা সেমাই, তারপরে পায়েস, মুরগির রোস্ট, তারপরে আলু দিয়ে গরুর মাংস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আর আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজ শেষ?
শেষ।
হ্যাঁ। ঈদের শুভেচ্ছা জানাও দশের আগে।
ঈদ মোবারক।
এবার কোরবানি নাই তো, মনের ভিতরে ফুর্তিও নাই নাকি?
না, খালি আজ সময় কাটতেছে না।
এখন আমি রান্না করব, কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে সব ময় মশলা নিয়েছি, গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করব। আর এখানে মুরগি হলো রোস্ট করব। গরুর মাংসটা আগে মাখায় কিছুক্ষণ রেখে দেবো, মাখায় পরে আধা ঘন্টা 1 ঘন্টা পরে তারপরে মাংসটা রান্না করবো। আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা না, রসুন বাটা, তারপরে আদা বাটা, পেঁয়াজ কুচি, সয়াবিন তেল, কয়টা তেজপাতা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, কয়টা দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। আগে এলাচ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দারচিনি, এখন ভালো মতো মাখায় নিব। হলুদের গুঁড়াও দিয়েছি, মানে হলুদের গুঁড়াটা একটু দেখাই নাই। এখন মশলাগুলো ভালো মতো মাখায় নিব। মশলা আর মাংস ভালো মতো মাখায় নিচ্ছি। এখন হলো মুরগিগুলো মশলা দিয়ে মাখায় রাখবো। আদা বাটা দিলাম, রসুন বাটা, হলুদের মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দেবো লেবুর রস। দিয়ে কিছুক্ষণ মাখায় রাখবো। দুই পিস আর অর্ধেক দিলাম। ভালো মতো সব মাখায় নেব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। পায়েস রান্না করতেছি, রাইস কুকারে বসায় দিয়েছি। এখন এর মধ্যে কয়টা এলাচের বিচি নিয়েছি, এলাচের বিচি গুঁড়া করে দেবো। দুধ দিয়ে, কিছু দুধ দিয়ে হলো চালটা ফুটায় নিলাম, আর একটু দুধ দেবো আরো।
পায়েসের মধ্যে ড্যানিশ দেবো, এই জন্য ড্যানিশের পরটা একটু কেটে নিচ্ছি। ঝড় নামলো নাকি?
আবার তেলের বোতল পড়ে গেছে।
তারপরে এখানে পড়ে গেল। এখন হলো ড্যানিশের দুধ দিয়ে দিচ্ছি, মানে ড্যানিশ দিয়ে দিচ্ছি। ফ্রিজ ছিল তো জমে গেছে অনেকক্ষণ, আর একটু আগে বাই করা লাগতো। বুঝছি, চামচ দিয়ে দেওয়া লাগবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মুরগিগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মুরগির পিসগুলো একটু ছোটো ছোটো কাটিয়ে রোস্ট মানে রান্না করবো, কারণ আপনাদের ভাই আবার বড় বড় পিস বলে ভালো লাগে না, তাই ছোটো ছোটো পিস করছি। যেহেতু মুরগিগুলো আর কি হালকা ভাজবো, এই পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আস্তে আস্তে সবগুলো উল্টায় দেবো।
একটু ভাজা হবে, এখন ওই পিঠে ভাজা হয় না, এই পাশে একটু। এখন হলো রোস্টটা রান্না করব। তাকে হলো কয়টা তেজপাতা দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এলাচ আর দারচিনি দিলাম, একটু ভেজে নেব। যে মুরগি ভেজে রাখছি। করবো না, ভুলে গেলাম না, পেঁয়াজ করতেছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন মশলা দিয়ে দেব। এখানে আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু পানি দিয়ে দেবো। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজটি ভাজা হয়ে গিয়েছে, এখন একটু বাদাম দিয়ে দিচ্ছি।
একসাথে এখন মুরগির রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। 2-3 চামচ হলো টক দই দিয়ে দিলাম। এখন ভালো মতন মশলাগুলো ভালো মতো কষায় নেব। এখন সামান্য অল্প একটু লবণ দিয়ে দেবো, পরে আবার লাগলে দেবো। মশলা কষানোর পরে মাংস দিয়ে দিয়েছিলাম, মাংসটিও কষানো হয়ে গিয়েছে। এখন দুধ দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রোস্ট রাঁধা শেষ, এখন নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। আজকে আমি পোলাও, সাদা পোলাও রান্না করতেছি, পোলাও রান্না করব। আর হলো মুরগির রোস্ট, আর হলো গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস ঝোল। এখন হলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার আমাদের একটু কাজ কাম কমই আছে, কারণ এবার আমরা কোরবানি দিতে পারি নাই, মানে নতুন ফ্ল্যাটে উঠছি তো, নতুন ফ্ল্যাটে উঠে একটু হাতের অবস্থা ভালো না, তাই কোরবানি দেওয়া হয় নাই এবার। যদি আল্লাহ বাঁচায় রাখে সামনে বছর দেব। পেঁয়াজটি ভাজা হয়ে গিয়েছে, এখন হলো আদা রসুন দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, কয়টা এলাচ দারচিনি দিয়ে দিলাম। এখন ভালো মতো একটু মশলাগুলো কষায় নেব। এখন হলো আমি ভুনা সেমাই রান্না করতেছি। এর মধ্যে হলো ঘি দিয়েছি, ঘিটা গরম হতে থাক। ঘিটা গরম হয়ে গিয়েছে, এখন এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এর মধ্যে যে সেমাইগুলো ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দেবো। গ্যাসের অনেক শব্দ হচ্ছে, কখন দিয়ে গ্যাস শেষ হয়ে যায়, মানে সিলিন্ডার তো, সে ভয়ে আছি। কিছুক্ষণ ঘিয়ের মধ্যে সেমাইটি ভাইজে নেব। সেমাইটি ভাজা হয়ে গিয়েছে, এখন নারকেল দিয়ে দিচ্ছি। গ্যাসে দিয়ে আমি ভয়েই আছি, কখন দিয়ে গ্যাসটা নিভে যায়। একসাথে চিনিও দিয়ে দিই। চিনিও দিয়ে দিলাম।
এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। প্রায় সেমাইটা রাঁধা শেষের দিকে, এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দেব। কিছু বেরেস্তা ভাজা দিচ্ছি। যে পোলাও। আজকে কোরবানি ঈদের জন্য কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। মানে রান্না তো দেখাইছি, এখন হলো শেয়ার করি কি রান্না হয়েছে। এই যে ভুনা সেমাই, তারপরে পায়েস, মুরগির রোস্ট, তারপরে আলু দিয়ে গরুর মাংস, আর এই যে সাদা পোলাও। এই হলো আজকে আমাদের রেসিপি।